Yuvashree প্রকল্পের নতুন লিস্ট এবছর 2024-এ প্রকাশিত হয়েছে, যা আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি। এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনাকে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে আপনাকে annexure 1 submit করতে হবে। তারপরে annexure 2 ফিল আপ করতে হবে, সঙ্গে আরও কিছু ডকুমেন্ট অ্যাটাচ করে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিস রয়েছে আপনার কাছাকাছি সেখানে আপনাকে জমা করতে হবে সমস্ত ডকুমেন্ট। এখন বিষয় হচ্ছে annexure 1 কিভাবে আপনি অনলাইনে সাবমিট করবেন, সাবমিট করার জন্য আপনার কি কি তথ্য লাগবে, এরপরে আর কি কি ডকুমেন্ট লাগবে যেগুলো আপনি employment exchange অফিসে জমা করবেন। তো এই annexure 1 অনলাইনে সাবমিট আপনি খুব সহজেই করতে পারবেন। আপনার মোবাইল থেকেও এই কাজটা করা সম্ভব। জাস্ট 2 মিনিটই আপনি annexure 1 submit করতে পারবেন। এই annexure 1 সাবমিটের লাস্ট ডেট এখানে বলা হচ্ছে 7/7/2014-র মধ্যে আপনাকে সাবমিট করতে হবে annexure 1, এবং সমস্ত ডকুমেন্ট সহ আপনাকে employment exchange অফিসে 8/7/2024-এর মধ্যে সেগুলো জমা করতে হবে। তাহলেই আপনি yuvashree প্রকল্পের যে 1500 টাকা ভাতা সেটা আপনার চালু হয়ে যাবে। এখন annexure 1 কীভাবে সাবমিট করবেন, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এই পেজে আসার পর submit annexure 1 যে অপশান রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে এখানে দেখুন আপডেট annexure 1 এর আন্ডারে এখানে আপনার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের যে আইডি নাম্বার, ইবি নাম্বার যেটা রয়েছে সেই ইবি নাম্বার এখানে টাইপ করতে হবে এবং পাসওয়ার্ড যেটা আপনার কাছে রয়েছে সেই পাসওয়ার্ড এখানে এন্ট্রি করে ক্যাপচার কোড ফিল করে সাবমিট করতে হবে। এখন বিষয় হচ্ছে যদি আপনার কাছে পাসওয়ার্ড না থাকে তাহলে আপনি পাসওয়ার্ড কিভাবে ফরগেট করবেন। পাসওয়ার্ড ফরগেট করার জন্য এখানে দেখুন ফরগেট পাসওয়ার্ডের অপশান রয়েছে, এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে আপনি ইবি নাম্বার অর্থাৎ আপনার ইউজার আইডি টাইপ করবেন, ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে এখানে ফিল করে সাবমিট করবেন। তাহলে যখন আপনি রেজিস্ট্রেশন করেছিলেন যে মোবাইল নাম্বার আপনি এন্ট্রি করেছেন সেই মোবাইলে ওটিপি সেন্ড করা হবে। এর মাঝখানেও একটা বিষয় বলে রাখি, যদি সেই মোবাইল এখন পর্যন্ত চালু না থাকে বা আপনার সেই সিমটা বর্তমানে নেই, নাম্বার চেঞ্জ হয়ে গেছে, তাহলে কি করবেন? তাহলে আপনি employment exchange অফিসে যাবেন। সেই এক্সচেঞ্জ অফিসে গিয়ে আপনার ইবি নাম্বার এবং সেই রেজিস্ট্রেশন ফর্ম নিয়ে গিয়ে সেখানে আপনার যে মোবাইল নাম্বার সেটা চেঞ্জ করে নেবেন। ওনারাই সেটা চেঞ্জ করে দিতে পারবেন। যখন চেঞ্জ হয়ে যাবে তখন আপনি ফরগেট পাসওয়ার্ড করতে পারবেন। এখন বিষয় হচ্ছে ফরগেট পাসওয়ার্ড করার জন্য আপনি এখানে ইউজার নেম টাইপ করবেন, ক্যাপচার কোড এখানে ফিল করে সাবমিট করে এগিয়ে যাবেন। সাবমিট করলে এখানে দেখবেন আপনার এমপ্লয়মেন্ট যে নাম্বার সেটা শো হবে, আপনার নাম এখানে শো হবে, পাশাপাশি কি মোবাইল নাম্বার দেওয়া ছিল সেই মোবাইল নাম্বারের শেষ 4 অঙ্ক এবং প্রথম 4 অঙ্ক এখানে শো হবে, দেখতে পাবেন। এখানে প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। প্রসিডে ক্লিক করলে পরবর্তী পেজে যে ক্যাপচার কোড রয়েছে ক্যাপচার কোড এখানে ফিল করবেন এবং মোবাইলে যে ওটিপি পেলেন সেই মোবাইলে পাওয়া ওটিপির ঘরে এন্ট্রি করবেন। তারপরে এখানে প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। প্রসিডে ক্লিক করলেই আপনার যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড আপনার রেজিস্টার মোবাইলে সেন্ড করা হবে। এসএমএসের মাধ্যমে আপনি নতুন পাসওয়ার্ড পেয়ে যাবেন। এবার এই নতুন পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। এরপর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইট আবার ভিজিট করবেন এবং submit annexure 1 যে অপশান রয়েছে সাবমিট অ্যানেক্সার 1-এ ক্লিক করে এগিয়ে যাবেন। সাবমিট অ্যানেক্সার 1-এ ক্লিক করলে আপনার আইডি নাম্বার এখানে পুট করার অপশান চলে আসবে। আপনি মোবাইলে যে পাসওয়ার্ড পেলেন, ফরগেট করার পর মোবাইল এসএমএসের মাধ্যমে যে পাসওয়ার্ড পেলেন, সেই নতুন পাসওয়ার্ড এখানে টাইপ করবেন। যেমনটি রয়েছে সেরকমভাবে টাইপ করে ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারে ঘরে ফিল করবেন। তারপরে সাবমিটে ক্লিক করে এগিয়ে যাবেন। সাবমিটে ক্লিক করলে এখানে দেখুন আপনার জব স্কিপার নেম এখানে শো হবে। এরপর এনরোলমেন্ট নাম্বার এখানে শো হবে, এই ঘরে দেখতে পাবেন। আপনার নাম এখানে আবার একবার শো হবে, আপনার ফাদার্স বা হাজব্যান্ড নেম এখানে শো হবে, গার্জেন নেম এখানে শো হবে, দেখতে পাবেন। এরপরে এখানে দেখুন তিনটে অপশান দেওয়া রয়েছে। এই তিনটে অপশানের মধ্যে কি বলা হচ্ছে, প্রথম অপশানে বলা হচ্ছে আপনি এখনও পর্যন্ত আনএমপ্লয়েড রয়েছেন, এটা সঠিক নাকি ভুল, অর্থাৎ আপনি এখনও পর্যন্ত কোনো সরকারি কাজে যুক্ত হননি, তো এখানে ইয়েসে ক্লিক করবেন। পরবর্তী পেজে বলা হচ্ছে আপনি গভর্নমেন্টের কাছ থেকে কোনো রকম সাহায্য কিছু পাচ্ছেন কি না, তো আপনি পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি নোতে ক্লিক করবেন। এবং 3 নম্বরে বলা হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারদের মধ্যে কেউ এই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের ভাতা পাচ্ছে কি না, তো সেই ক্ষেত্রেও আপনি নোতে ক্লিক করবেন। তাহলে এই তিনটে অপশান আশা করি বুঝতে পেরেছেন। প্রথম অপশানটা ইয়েসে ক্লিক করতে হবে, পরবর্তী দুটো অপশান নোতে ক্লিক করবেন। তারপরে আপনার আধার কার্ডের নাম্বার এখানে টাইপ করবেন এবং আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেবেন এখানে সেটা কোন ব্যাংক, প্রথমত ব্যাংকটা এখান থেকে সিলেক্ট করবেন। যদি এসবিআই হয় তো State Bank of India, Bank of Baroda হতে পারে। আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট এর সাথে যুক্ত করতে চাইছেন সেই ব্যাংকটা প্রথমত সিলেক্ট করুন। তো ব্যাংক সিলেক্ট করে নেবেন প্রথমত। তারপরে এখানে আপনি আইএফএসসি কোড অনুযায়ী সার্চ করতে পারেন বা ব্যাংক নেম হিসাবে সার্চ করতে পারেন। তো আইএফএসসি কোড হিসাবে যদি সার্চ করেন, আইএফএসসি ঘরের এখানে ক্লিক করবেন এবং সার্চে ক্লিক করে এগিয়ে যাবেন। সার্চে ক্লিক করলে একটু ওয়েট করার পর আপনি দেখবেন এখানে সেই ব্যাংকের আন্ডারে যত আইএফএসসি কোড রয়েছে সমস্ত কোড এখানে শো হবে, দেখতে পাবেন। এবার আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট যে ব্রাঞ্চ রয়েছে তার আইএফএসসি কোড কত সেটা আপনি এখান থেকে পরপর এই বারটাকে নামিয়ে নিয়ে এটাকে সিলেক্ট করবেন। আইএফএসসি কোড সিলেক্ট হয়ে যাওয়ার পর এখানে দেখবেন আইএফএসসি কোড আপনার সিলেক্ট যখনই করবেন তখন ব্রাঞ্চের নেম এখানে শো হবে। এরপরে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে এখানে পুট করবেন।
MICR কোডও এখানে দেখতে পাবেন। সমস্ত জায়গায় ঠিকঠাকভাবে মিলিয়ে নেবেন। যদি আপনি অ্যাকাউন্ট নাম্বার ভুল টাইপ করেন সেই ক্ষেত্রে সংশোধনের কোনো ব্যবস্থা নেই, আপনি পরবর্তীতে সংশোধন করতে পারবেন না। সমস্ত জায়গায় ঠিকঠাকভাবে মিলিয়ে দেখে নেবেন। তারপরে এই ডিক্লারেশনের যে ঘরটা রয়েছে ডিক্লারেশনের ঘরে ক্লিক করবেন এবং সাবমিট অ্যানেক্সার 1-এ ক্লিক করে এগিয়ে যাবেন। তো সাবমিট অ্যানেক্সার 1-এ ক্লিক করলেই আপনার annexure 1 submit হয়ে যাবে। annexure 1 সাকসেসফুলভাবে submit হয়ে যাওয়ার পর এখানে submit annexure 1 successfully message আপনার সামনে শো হবে, দেখতে পাবেন। এবার এই কপিটা প্রিন্ট আউট নিতে গেলে আপনাকে প্রিন্ট অ্যাকনলেজমেন্টে ক্লিক করে এই অ্যানেক্সার 1টার প্রিন্ট আউট আপনি এখান থেকে নিয়ে নেবেন। এবার দেখুন এখানে বলা রয়েছে এই সমস্ত ডকুমেন্ট যে লিস্টটা এখানে দেওয়া রয়েছে এই ডকুমেন্টগুলো আপনাকে এক্সচেঞ্জ অফিসে জমা করতে হবে। আপনার যে এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে 8/7/2024-এর মধ্যে জমা করতে হবে। এবার দেখুন এই যে 5টা ডকুমেন্টের কথা বলা হয়েছে এই 5টা ডকুমেন্ট আপনাকে আপনার এক্সচেঞ্জ অফিসে সাবমিট করতে হবে। প্রথম যেটা বলা হচ্ছে প্রিন্ট আউট annexure 1, অর্থাৎ annexure 1 যেটা আপনি জমা করলেন তার প্রিন্ট আউটটা জমা করতে হবে। সাথে ফিল করতে হবে annexure 2। annexure 2টা কীভাবে ফিল করতে হয় আগের ভিডিওতেও জানিয়েছি বা Telegram চ্যানেলে annexure 2 এর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে annexure 2টা আপনি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন। সেটাকে আপনার নাম ঠিকানা লিখে সমস্ত জায়গায় সই করিয়ে নেবেন বিডিও অফিস থেকে। তারপরে আপনার আধার কার্ডের জেরক্স লাগবে, ব্যাংকের পাসবুক, যে ব্যাংকের ডিটেলস আপনি এখানে annexure 1 submit করার সময় দিলেন সেই ব্যাংকের পাসবুকের ফার্স্ট পেজ জেরক্স দেবেন। আর অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনি ration card, voter card, Aadhaar card এই তিনটের মধ্যে যে কোনো একটা কিছু দিতে পারেন। তো এই ডকুমেন্টগুলো সমস্ত কিছু নিয়ে গিয়ে আপনার যে employment exchange অফিস রয়েছে সেখানে আপনি জমা করবেন 8/7/2024-এর মধ্যে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইটে annexure 1 কীভাবে সাবমিট করবেন।